Hooghly র কানাইপুর আদর্শনগর ইংলিশ রোড এলাকায় মর্মান্তিক ঘটনা। কুপিয়ে খুন আট বছরের বাচ্চা। ভোর সন্ধ্যাবেলায় নিজের ঘরেই কুপিয়ে খুন হতে হলো চতুর্থ শ্রেণীর ছাত্রকে। হাড় হিম করা ঘটনায় স্তম্ভিত গোটা এলাকা। ঘটনাস্থলে চন্দননগর পুলিশ কমিশনারেটের উচ্চপদস্থ পুলিশ আধিকারিক। স্থানীয় সূত্রে খবর, গতকাল শুক্রবার সন্ধ্যায় নিজের ঘরে পড়াশোনা করছিল চতুর্থ শ্রেণীর ওই ছাত্র শ্রেয়াংশু শর্মা। তার বাবা পঙ্কজ শর্মা কলকাতার একটি বেসরকারি কোম্পানিতে কর্মরত। তার মা গুড্ডি শর্মা, তিনিও একটি কসমেটিকের দোকানে কাজ করেন। সন্ধ্যাবেলা নিজের ঘরে প্রতিদিনের মতোই পড়াশোনা করছিল বাচ্চাটি। তার পাশের বাড়ির খুড়তুতো বোন তাদের বাড়িতে ঢুকলে সে দেখতে পায় বাচ্চাটি রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। স্থানীয়দের সহযোগিতায় বাচ্চাটিকে তৎক্ষণাৎ নিয়ে যাওয়া হয় হিন্দমোটরের একটি বেসরকারি হাসপাতালে। সেখানেই চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে।
ঘটনা একটা আট বছর বাচ্চা পঙ্কজে শর্মার ছেলে, যেভাবে ঘটনাটা ঘটেছে আদর্শনগরে আমরা সবাই মর্মাহত। বাট তৃণমূলের রাজত্বতে এর থেকে ভালো আর কিছু হবে না। আজকে পুলিশ প্রশাসনে দেখুন, এখানে আটখানা দশখানা গাড়ি দাঁড়িয়ে আছে, কিন্তু একটাও পুলিশের গাড়ি এই আদর্শনগরে সন্ধ্যাবেলা টহল পুলিশের গাড়ি দেয় না। এই এলাকা দীর্ঘদিন ধরে এখানে সমাজ বিরোধী আগেও অত্যাচার করতো, এখন দিনের আলোতে এভাবে একটা আট বছরের বাচ্চাকে বাড়িতে ঢুকে মেরে দেওয়া, সাধারণ মানুষের মধ্যে ভয়ঙ্কর ক্ষোভ আছে। আমরা এই ঘটনায় তীব্র নিন্দা জানাই আর আমরা পুলিশ প্রশাসনের কাছ থেকে আবেদন করি, পুলিশ প্রশাসন চব্বিশ ঘন্টার মধ্যে যে ঘটনা ঘটিয়েছে তাকে অ্যারেস্ট করতে হবে। যদি এটা অ্যারেস্ট না হয়, আমরা পুরো আদর্শনগর বাসীদের নিয়ে আমরা কিন্তু আগামী দিন বড় আন্দোলন করব। আজকে আট বছরের বাচ্চাকে বাড়িতে ঢুকে মেরে দেওয়া হয়েছে, এটা খুবই নিন্দনীয় ঘটনা। আমরা সবাই গ্রামবাসী মিলে এই ঘটনাটা নিন্দা জানাই। কিন্তু তৃণমূলের রাজত্বতে যা দেখছেন চারদিকে পুরো পশ্চিমবাংলায় যা চলছে, এখানে আইনের শাসন নয়, শাসকের আইন আছে। এখন জানি না এই ঘটনাতে পুলিশ প্রশাসন কী তদন্ত করবেন, কিন্তু আমরা আবেদন রাখছি আর আশা করছি যারা দোষী তাকে সঠিক শাস্তি দিতে হবে।
দেখুন, একটা অত্যন্ত মর্মান্তিক মর্মান্তিক ঘটনা আমাদের এই গ্রামে ঘটেছে। একটি আট বছরের বাচ্চা, তাকে কে বা কারা সাইকোভাবে পিটিয়ে ঘরের মধ্যে মেরে দিয়েছে। এটা নিশ্চিতভাবে দুঃখজনক ঘটনা। পুলিশ তদন্তের মধ্যে আছে। পুলিশের আধা আলা আধিকারিক যারা এখানে উপস্থিত হয়েছেন, তদন্ত করছেন, নিশ্চিতভাবে সত্যটা তাকে ওনারা বার করবেন। হ্যাঁ, এটা একটা দুঃখজনক ঘটনা আছে, এটা আমি বলতে পারি।
কি বাবার নাম কি, কি করে?
বাবা পঙ্কজ শর্মা, উনি কলকাতায় কোথায় কাজ করেন, মাও কোথায় কাজ করে।
বাড়িতে কি সেই সময় কেউই ছিল না?
বাড়িতে বোধহয় কেউ ছিল না ওই সময়টাতে।
কিভাবে ঘটনাটা ঘটেছে কি জানা যায়?
এটা এটা বলা আমাদের পক্ষে সম্ভব নয়, পুলিশ দেখছে, নিশ্চিতভাবে পুলিশ এটা আপনাদেরকে বিস্তারিত জানাবে। কিন্তু
মানে কি দেখ ঘরের মধ্যে কি দেখা গেছে ঢুকে?
আমি যেটা দেখলাম যে চারিদিকে খুন পড়ে আছে, খুনগুলো হয়তো অনেক আগেকার ছিল, টিভি চলছে, এইগুলো আমরা দেখলাম।
तो हम घर में थे अपना, तो उनका आई पढ़कर उनका लड़की तो बोले कि दादी चलिए ना, क्या हुआ है क्या हुआ है। तो फिर हम लोग गए तो देखे कि गिरा हुआ है, पूरा खून है। तो बस हम लोग निकल गए। निकल के भैया बोले, भैया थे वहाँ पर, वो बोले कि हम क्लब में जा रहे हैं बुलाने। क्लब में गए बुलाने तो फिर सब कुछ जुट गए थे।
तो बच्चा अ, घर में अकेला था?
हाँ, उस समय तो अकेला था, उसका बहन आई तब हमको बुला के ले गया। अब अकेला था कि नहीं, उसका बहन आई तो हमको बोली।
अच्छा, अकेला था। और आप लोगों को क्या सुनने में आया?
हमको कुछ नहीं सुनने में आया, बस हम अपना दुकान चला रहे थे, टीवी देख रहे थे।
अच्छा,
एगो मेरा घर में छोटा बच्चा है, उसको लेके हम बैठे थे।
ठीक है।
জিএম মার্বেল ওয়ার্ল্ড, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন seven four seven eight four zero five zero three zero নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় channel Bengal Times. Bengal Times, নিরপেক্ষ সংবাদ।